ঈশ্বর গুরু প্রণাম। আমার প্রবর্তক গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে শাস্ত্রপাঠ শুরু করছি। আমার শাস্ত্রপাঠের বিষয় মোক্ষার্থির পূর্ব কর্তব্য। ধর্মরাজ্যে থাকতে গেলে সকলেরই একটি মোক্ষ লাভ করার ইচ্ছে থাকে। সে ধর্মরাজ্যে থাকুক বা না থাকুক, কোনো কার্য করতে গেলেই আগে থেকে সেই দরিষ্ঠ বিশ্বাসের উপরে সেই কার্যটি করতে হয়। যখনই ওই দরিষ্ঠ বিশ্বাস থাকবে, তাহলে তুমি ওই মোক্ষ লাভ করতে পারবে, কোনো বাধা তোমাকে আটকাতে পারবে না। তাই বলছে সাধনা বইয়ে গুরুদেব লিখেছে, লিখেছেন কি, যে পর্যন্ত মুমুক্ষ ব্যক্তিগণ, মুমুক্ষ মানবের হৃদয়ে যদি, মুমুক্ষ কথার অর্থ কি? মোক্ষ লাভের ইচ্ছা। তুমি যদি মোক্ষ লাভ করতে চাও বা মুক্তি লাভ করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? ধর্মরাজ্যে থাকতে গেলে, ধর্মের ভিতরে থাকতে গেলে তোমাকে গুরুর প্রতি আগে বিশ্বাস থাকা দরকার এবং গুরু যে বীজমন্ত্র প্রদান করছেন সেই বীজমন্ত্রের প্রতি দৃঢ় বিশ্বাস এবং ব্রহ্মবাচক বীজের প্রতি দৃঢ় বিশ্বাস থাকা দরকার। তাই বলছে জগদীশ্বরের অস্তিত্বের প্রতি দরিষ্ঠ বিশ্বাস থাকতে হবে। যদি সেই দরিষ্ঠ বিশ্বাস যদি না থাকে, যদি না সংস্থাপিত হয়, তাহলে কখনোই সেই তৎকাল পর্যন্ত মুক্তি লাভেচ্ছা করা যাবে না। তুমি মুক্তি লাভ কখনোই করতে পারবে না। তাহলে এই তিনটের প্রতি তোমাকে দরিষ্ঠ বিশ্বাস থাকতেই হবে। আর দৃঢ়তা, সেই দৃঢ় বিশ্বাস যদি মুক্তি লাভের সাথে তুমি করতেই চাও, শুধু বিশ্বাস থাকলে হবে না, দৃঢ়তার সহিত সেই কার্যগুলি করতে হবে।
তুমি যদি গুরুর প্রতি যদি দৃঢ়ভাবে বিশ্বাস না করো, পরম পিতার প্রতি যদি বিশ্বাস না করো, তাহলে কিন্তু তুমি মুক্তি লাভ ইচ্ছা করার কোনো পথ খুঁজে পাবে না। তাই বলছে, যে সকল মোক্ষার্থী আছে, যাদের মুক্তি লাভের ইচ্ছা আছে, তাদের প্রথম কর্তব্য ওইটি গুরুকরণের কর্তব্যতা এবং ত্রিদিশ গুরুর নিকটে তুমি দীক্ষা গ্রহণ করবে। এই সমস্ত কিছুই আছে গুরুতত্ত্বে। এবং গুরুর মাহাত্ম্য, গুরুর মাহাত্ম্য জানতে গেলে গুরুগীতায় আপনারা পেয়ে যাবেন। তাই বলছেন, তুমি যে গুণনিধিকে অবলম্বন করে আছো, অর্থাৎ যে গুণ, যে গুণকে নিধান করেন, অর্থাৎ পরম পিতাকে, সেই গুণনিধিকে অবলম্বন করে আছো, সেই অসীম অপার গুণার্ণব পরম পিতাকে প্রাপ্ত হওয়ার জন্য তাহার প্রতি এবং গুরুদেবের প্রতি তোমার দৃঢ় বিশ্বাস থাকতেই হবে। যদি কীদৃশ ভাবাপন্ন হতে হবে, সেটি গুরু শিখিয়ে দেবে। তুমি যদি গুরুর প্রতি বা পরম পিতার প্রতি তুমি কিভাবে থাকবে, কেমনভাবে কার্য করবে, গুরু শিখিয়ে দেবে। কারণ কোনো একটি মোক্ষ লাভ করার ইচ্ছা থাকলে, কোনো একটি কার্য করতে গেলে প্রথমেই আমাদের শিক্ষার প্রয়োজন হয় এবং সেই শিক্ষার প্রয়োজন হলে আমাদের শিক্ষকের প্রয়োজন হয়। তার জন্য আমাদের এই ধর্মরাজ্যে থাকতে গেলে, গুরুর সান্নিধ্যে থাকতে গেলে গুরুর শরণাপন্ন হয়ে পরম পিতাকে পাওয়ার ইচ্ছা প্রকাশ করতে হবে। তাই বলছে, সর্বস্ব গুরুদেবকে প্রদান করাও একান্ত বিধিও, কিন্তু ইহাই অত্যাচার্য বিষয় যে তুমি গুরুকে সর্বস্ব দান করতে চাও। গুরু যদি তুমি দান করে বলছো তুমি কৃতার্থ থাকছো বা কৃতজ্ঞতা প্রদান করছো, তুমি গুরুকে সবকিছু দান করেছো, কিন্তু বিষয়টা কি জানো তো, নিস্পৃহ। বিষয়টি হচ্ছে নিস্পৃহ। কারণ হচ্ছে গুরুকে তুমি যতই দান করো না কেন, সেটা হচ্ছে নিস্পৃহ, যে তাকে কিছু গ্রহণ করানো নিতান্ত দুরূহ।
তাই বলছে যাহা হোক বাক্যানুসারে কঠোর সাধনায় ব্রতী হতে হবে। কঠোর সাধনা তুমি যদি করতে পারো এবং সেই সাধনায় ব্যাপৃত হতে পারো, তাহলে দরিষ্ঠ বিশ্বাস যদি না থাকে তবে জানবে এ দেহে আর কিছু হবে না। তুমি যদি ভাবো আমি গুরুকে সর্বস্ব দান করছি, কিন্তু সেটি দান না, সেটি নিস্পৃহভাবে তিনি সেটি নেন। এরপরে কি বলছেন, বীজ মন্ত্রের প্রতি দরিষ্ঠ বিশ্বাস থাকা একান্ত আবশ্যক। আমাদের যে দীক্ষাদাতা গুরু যিনি হচ্ছেন আমাদের দীক্ষা দেন, সেই বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্রের প্রতি আমাদের দরিষ্ঠ বিশ্বাস থাকতে হবে। তাই আজকাল দেখবেন কিছু শিক্ষিত ব্যক্তি, আজকাল কিছু শিক্ষিত সম্প্রদায়ভুক্ত আছেন, যারা সেই সকল জনগণ আছেন ভারততর দেশে বীজ মন্ত্রের অবলম্বন না করেই সেটাকে কিন্তু অস্তিত্ব পর্যন্ত স্বীকার করেন না। অনেকেই এই বীজ মন্ত্রের অস্তিত্বই স্বীকার করেন না, যে বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্রটাকে ওনারা স্বীকার করেন না, শিক্ষিত ব্যক্তিরাই। তাই বলছেন, হে জগদীশ্বর, তোমার করুণার অন্ত নাই, তুমি আমাদের সর্ববিপদ থেকে রক্ষা করিতেছ। আবার বলছে তোমার তুল্য আর মহৎ কেউ নাই। আর বলে তুমি সর্বজগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তোমাকে প্রণাম করি। এই যে জগদীশ্বর সম্বন্ধে এত বড় একটি কথা বলেছেন, এটি হচ্ছে বাংলা ভাষায় লেখা। তাহলে এটিকে যদি ছোট করে তার ভাব ব্যক্ত করা যায় এবং সেটি যদি সংস্কৃত ভাষায় করা যায় তাহলে কি হয়? অনন্ত করুণাং ব্রহ্ম রক্ষকং ত্বাং নমাম্যহম। অর্থাৎ কি? অনন্ত করুণাং ব্রহ্ম রক্ষকং ত্বাং নমাম্যহম। এটি হচ্ছে সংস্কৃত ভাষায়। ওই জগদীশ্বরের সম্বন্ধে যে কথাটি বলেছেন সেটি হচ্ছে ছোট কথায় ব্যক্ত করেছেন সংস্কৃত ভাষায়। তাহলে ভাষার শক্তি প্রভাবে হোক বা অল্পাক্ষরে হোক বা ভাবব্যক্তির কারণে হোক, যে কারণেই হোক না কেন সেটিকে আরও ছোট করে দেখাচ্ছে সংস্কৃত ভাষায়। তাহলে কি মহান ভাবের একটি উদয় হচ্ছে।
সেই বাংলা ভাষার থেকেই আরও বেশি মহান ভাবের উদয় হচ্ছে। সেটি বাংলা ও সংস্কৃতে প্রভেদও আছে। দেখুন, বৈদিক ভাষায় দেখা যায় যে বৈদিক ভাষায় প্রকাশ করা যায়, তবে উহাও অল্পাক্ষরে প্রকাশিত করেছেন কিভাবে, এবং তার প্রগাঢ়তা এবং ভাবের লক্ষিত আরও বেড়ে গেছে। কারণ বাংলা থেকে আসলো কি সংস্কৃত, এবার হচ্ছে তোমার সংস্কৃত থেকে বৈদিক ভাষা, ওটাকে আরও ছোট করেছে। কিভাবে ছোট করেছে? ওং ক্রিং নমঃ, এটি হচ্ছে বৈদিক ভাষায়। তাই বলছে এইরূপ। সুতরাং দেখা যায় বৈদিক ভাষায় এবং বৈদিক ভাষায় হচ্ছে উপাসনার্থে সর্বশ্রেষ্ঠ ভাষা। তুমি যদি উপাসনা করো বা বৈদিক ভাষা সম্বন্ধে তুমি জানতে পারো, উপাসনা করো, তাহলে এটি হচ্ছে গুরুদেব লিখে গেছেন যে বৈদিক ভাষায় করতে পারলে এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভাষা। কিন্তু দুঃখের বিষয়, আমরা কেউই সেই ভাষা সম্বন্ধে অনভিজ্ঞ। তাহলে এই ভাষা সম্বন্ধে যদি তুমি জানার চেষ্টা করো, জানতে গেলে তাহলে কে শেখাবেন? গুরু শেখাবেন। গুরুর প্রতি শরণাপন্ন হতে হবে, হয়েই তাহলেই তুমি সেই শিক্ষা লাভ করতে পারবে বৈদিক ভাষা। তাহলে না হলে এই পৃথিবীতে এমন কেউ আছে যে বৈদিক ভাষা জানতে পারে? তাই বলছে বৈদিক ভাষার মূল ভাষা কি? বৈদিক ভাষার হচ্ছে মূল ভাষা হচ্ছে বৈদিক ভাষা, এবং সেই বৈদিক ভাষা থেকে তোমার সংস্কৃত ভাষার উৎপত্তি হয়েছে, এবং তারপর আবার বৈদিক ভাষা হতে তোমার গ্রিক, ল্যাটিন, আরবি, হিব্রু প্রভৃতি ভাষা উল্লেখ করা হয়েছে। অপর সংস্কৃতে প্রকৃত এবং তৎপর বাংলা প্রভৃতির উৎপত্তি হয়েছে। তাহলে কি বলছে, এইরূপ পৃথিবীতে বহু ভাষার উৎপত্তি হয়েছে, কিন্তু এই বৈদিক ভাষা সম্বন্ধে সকলেরই জ্ঞান কম। তাই বলছে বৈদিক ভাষা হচ্ছে মানবীয় হচ্ছে মূল ভাষা, কিন্তু আমরা কিন্তু সেই ভাষা সম্বন্ধে আমাদের কোনো চর্চা নেই, আমরা জানি না, সেই ভাষা আমরা বলতে পারি না। তাই বলছে উহা নিখিল চেতন পদার্থ। এই পৃথিবীতে যত চেতন পদার্থ আছে, পশু পাখি যত প্রাণী আছে, তারা কিন্তু সকলেই বৈদিক ভাষায় কথোপকথন করে। তাই দীক্ষাদাতা গুরু যিনি আমাদের দীক্ষা দেন, তিনি বৈদিক ভাষায় দীক্ষা দিয়ে থাকেন। তিনি কিন্তু সেই সকল পাখিদের সমস্ত কিছু কথাবার্তা বুঝতে পারেন।
তাই বলছে, এমনকি পশু পক্ষাদির ভাষাও সেই বৈদিক ভাষা থেকেই উৎপন্ন হয়েছে এবং বৈদিক ভাষার অভিজ্ঞতা থাকলে নিখিল চেতন পদার্থের ভাষা সমস্ত ভাষাই বোঝা যায়। তাই বলছেন মহারাষ্ট্রী ভাষায় অধিকাংশ বোঝা যায়, তবে বৈদিক ভাষায় জ্ঞান থাকলে কিঞ্চিত অভিনিবেশ করলে অন্যান্য ভাষাও তুমি বুঝতে পারবে। এই কারণে জগদীশ্বরের গুণবাচক সম্বন্ধে, গুণবাচক শব্দ সম্বন্ধে তোমাকে ব্যবহার করতে হলে বৈদিক ভাষার অবলম্বন সর্বপ্রকার সুফলদায়ক ও সুবিধাজনক। এজন্য কি বলছেন মহাত্মা বলেছেন যে হচ্ছে শিষ্যদিগকে ওই ভাষায় তোমাকে উপদেশ দিতে বলেছেন। তাই মহাদেব যখনই তাদের শিষ্যদিগকে উপদেশ দিয়েছেন বৈদিক ভাষায় উপদেশ দিয়েছেন। সত্য ধর্মাবলম্বী গুরুগণও ওই ভাষায় শিষ্যদিগকে মূল মন্ত্র দান করেছেন। দুর্ভাগ্যক্রমে এদেশের একটি বিষয় আছে, যেটি হচ্ছে এদেশের গুরুগণ কি করেন, এক এক বংশে এক একটি নির্দিষ্ট বীজ দান করেন। তারা বলেন যে তাদের সকলের এক চিত্ত, এক বিধ সম্পন্ন, চিত্তবৃদ্ধি সম্পন্ন, তাই তাদের এক বীজ হওয়া উচিত। কিন্তু এটি সঙ্গত নহে, কারণ সে কেউ একজন গরম কিছু পছন্দ করছে, আবার কেউ একটু ঠান্ডা কোনো খাবার পছন্দ করছে, কেউ সুখে থাকতে ভালোবাসে, কেউ আবার বেশি সুখও পছন্দ করে না, কেউ দুঃখে থাকতে ভালোবাসে না। হুম, এইরকম বিষয় আছে। আবার পিতার আনন্দ হচ্ছে, পুত্রের আনন্দ হচ্ছে না, তাহলে গুণ কিন্তু আলাদা হচ্ছে। সেখানে তাহলে কি করে এক বীজ হয়? কিন্তু আমাদের এই দেশে সমস্ত গুরুগণ সত্য ধর্মের গুরু ছাড়া সমস্ত গুরুগণ এক ভাষায় দীক্ষাদান করে থাকেন। তাই বলছেন, তাই ভীষণভাবে আনন্দ হয়, পুত্রের হয়তো সেই আনন্দ মেনে নিতে পারে না, শান্তিবোধ হয় না। ইহার দৃষ্টান্ত বহু স্থলে দেখতে পাওয়া যায়। পিতা হয়তো ভক্তিমান, কিন্তু পুত্র ভক্তিমান না। তাহলে যে দৃঢ়তর বিশ্বাস সম্পন্ন এবং সম্পন্ন এবং এই স্থলে এক বীজ তাদের অবশ্যই হওয়া উচিত, উভয়ের মঙ্গল সাধিত হয়। এ স্থলে এক বীজে উভয়ের মঙ্গল হইতে পারে না। তাই গুরু, আমাদের সত্য ধর্মের গুরু যখন বৈদিক ভাষায় দান করেন, তাদের এক একটি গুণ অনুযায়ী সে পিতা হোক, পুত্র হোক, স্বামী স্ত্রী হোক, আলাদা আলাদাভাবে তার গুণ অনুযায়ী দীক্ষাদান করে থাকেন। কারণ যারা এক বীজে দীক্ষা দেন তারা তাই করবেন, কেননা ওই বীজ নির্বাচনার্থে তাদের কোনো আত্মোন্নতির প্রয়োজন হয় না। যে যে সকল গুরুগণ এই ভারততর দেশে যে সকল গুরুগণ হচ্ছে এই দীক্ষা বীজ দান করেন, তাদেরকে যে একটি সাধনায় উত্তীর্ণ করাবে বা আত্মোন্নতি করাবে, এটি কিন্তু ভেবে তাদের দীক্ষাদান করেন না। তাই বলছে, আর যাহারা অন্তর্দর্শন পূর্বক এবং দীক্ষাদান করেন, তাদের তাহারা যাহাই আবশ্যক তাহাদের তাহাই করিয়ে দেন। কারণ আমাদের সত্য ধর্মের গুরু আমার যা প্রয়োজন, আমার গুণ অনুযায়ী, আমার যেভাবে যা প্রয়োজন, আমার গুণ অনুযায়ী সেটি আমাকে দীক্ষাদান করবেন। সেই বীজ বৈদিক ভাষায় দান করবেন, পাপ গ্রহণ করে অভেদ জ্ঞান করে সেই বীজ দান করবেন। যা যাহারা জগদীশ্বরের অস্তিত্বের সন্ধিহান, অর্থাৎ ধর্মরাজ্যের অধিবাসের অনুপযুক্ত, তারা ধর্মরাজ্যে থাকতে চান না, অনুপযুক্ত, পছন্দ করেন না, তাদেরকে বলছেন সেই সকল নাস্তিকের জন্য কিন্তু এই সমস্ত লিখিত হচ্ছে না, যারা এই ধর্মরাজ্যে থাকতে চান না, পছন্দ করেন না। তাই বলছে তত্ত্বজ্ঞানের প্রথম খণ্ডের জগদীশ্বরের অস্তিত্ব অংশ পাঠ করেই ওই ভীষণ দোষ হতে মুক্ত হতে পারিবে। তাই বলছে যদি কোনো দোষ তোমার মধ্যে থেকে থাকে তাহলে তুমি মুক্ত হতে পারবে। অতঃপর সাধনায় বিশেষভাবে বর্ণিত হতে গেলে পূর্বেই উক্ত হয়েছে, কি বলেছেন? গুণ সাধনা করতে হবে, ত্রিবিধ সাধনা করতে হবে। সেই ত্রিবিধ সাধনাগুলি কি? একটি হচ্ছে যোগ সাধনা, একটি মন্ত্র সাধনা এবং গুণ সাধনা। এই যে ত্রিবিধ সাধনা, এই ত্রিবিধ সাধনা না করলে তুমি কখনোই গুণ সাধনায় অন্তর্গত এবং প্রদর্শিত হইতে পারিবে না। তাই ত্রিবিধ সাধনা তোমাকে সমস্তভাবে কোনো সাধনা করতে গেলেই
কোনো সাধনা করতে গেলে, এই ত্রিবিধ সাধনা করতে গেলে সমদর্শ সাধনা
এই ত্রিবিধ সাধনা করতে গেলেই যেমন হচ্ছে যোগ সাধনা, মন্ত্র সাধনা এবং গুণ সাধনা।
সমদর্শন সাধনা করতেই হবে।
এই তিনটি সাধনা করতে গেলে আমাদের সমদর্শন সাধনা করতেই হবে। তাই বলছেন, এখন এই ত্রিবিধ সাধনায় প্রবেশার্থী যে সকল ব্যক্তিরা আছেন তাদের প্রথমে এই সমদর্শন সাধনা করাই কর্তব্য। এই বলে আমি এখানে শাস্ত্রপাঠ শেষ করছি। ঈশ্বর গুরু প্রণাম।